যখন অশ্লীলতার মহামারী ছড়িয়ে পড়বে তখন আলেম জালেম সব ধ্বংস তো এটা ছড়িয়ে পড়ার মূল বিষয়টা হচ্ছে পণ এই পণ এবং নীল সভ্যতা নীল দর্পণের মধ্য দিয়ে সারা ওয়ার্ল্ড ওয়াইড আজকে এটা ছড়িয়ে পড়ছে মুসলিম কান্ট্রিগুলোতে এগুলো ইউজিং দিন দিন বাড়ছে সো এটাকে কিভাবে ব্লক করবে যদি উপর থেকে ব্লক না করে যদি উপর থেকে ব্লক না করা হয় তাহলে আপনাকে আপনার সেলফোনে আপনার পিসিতে আপনার ল্যাপটপে এমন সফটওয়্যার বা কিছু ইনস্টল করতে হবে যে এগুলো যেন দেখা না যায় এরপরেও বাচ্চা খুব মুশকিল ফেসবুকে ঢুকবেন আপনার চোখের সামনে চলে আসবে ইউটিউব ইউটিউব স্ক্রল করবেন চোখের সামনে চলে আসবে কি করবেন এই জন্য আজকে একজন বুজুর্গ হারেন যার পিছনে আমরা জুমার নামাজ পড়েছি আমাদের দেওয়ার হোসেন হোসু আকবর কমপ্লেক্সে উনি বলছিলেন একজনকে যে স্মার্টফোন থাকলে ভেঙে হবে তাছাড়া তুমি বাঁচতে পারবে না চোখের একজন প্রশ্ন করেছে চোখের হেফাজত কেমন করে করবো তিনি বলছেন স্মার্টফর্ম ভিডিও এটাও তো পসিবল হচ্ছে সবাই তো বলতে পারছেন অনেকের প্রয়োজন আছে সেক্ষেত্রে ফত্তা কুল্লাহ আল্লাহটা তোমরা সাধ্যমত আল্লাহের আর যখন আপনি দিনই পরিবেশে থাকবেন নামাজ পড়বেন ধুরান্তরাবাদ করবেন বেশি বিশাল শিগির করবেন আল্লাহ মানে দাওয়াতি কাজ করবেন হ্যাঁ দিনই মানুষের সংস্পর্শে থাকবেন তারপরে আপনি বিয়ে করেছেন বাসা স্ত্রী আছে লজ্জাস্তর হেফাজত করার জায়গা আছে ঠিক আছে আপনার পবিত্র জায়গা আছে এবং আপনি তার সাথে হ্যাপি আপনার মনের মতো একজন পেয়েছেন তখন কিন্তু দেখবেন এই বিষয়গুলো থেকে আপনি খুব সহজেই বের হয়ে আসতে পারছেন যাই হোক থেকে আমাদের বেঁচে থাকা আর অল কাইন্ডস অফ ড্রাগস যত রকম ড্রাগস আছে এই ড্রাগস গুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে ড্রাগস মানে বুঝাচ্ছি মাদক এটাও এই পর্নোগ্রাফি রেড সমকামিতা এইগুলোর পিছনে ড্রাগসের একটা বড় ভূমিকা আছে ঠিক আছে